উৎসবটা একটা অত্যন্ত অভিনব, মানে আমি এই গত 12 বছর ধরে এই অনুষ্ঠানটা পিয়াল চৌধুরী, সোমা চৌধুরীরা করছে। অ্যাকচুয়ালি আম আমাদের জাতীয় জীবনের একটা সবথেকে গুরুত্বপূর্ণ উৎকৃষ্ট খাদ্য এবং এটা একটা সিজনাল ফুড, এবং সারা বছর আমরা আমের প্রতীক্ষায় থাকি যে আম এবার ভালো উঠলো কিনা, এবার কম উঠলো কিনা, একটা আম নিয়ে মানুষের একটা প্রতীক্ষা থাকে।
আপনারা যারা লেডিসরা আছেন তারা
এবং এই আমকে কেন্দ্র করে আমাদের বঙ্গ সংস্কৃতি শুধু নয়, ভারতবর্ষের সংস্কৃতি এবং বিদেশেও বিভিন্ন সাহিত্য, বিভিন্ন গান, কবিতা রচনা হয়েছে।
সবাই এসছে, সবাই
ফলে আমাদের সামাজিক এবং পৃথিবীর মানব জীবনে আমের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তো সেই আমকে নিয়ে উৎসব, এবং এই উৎসবটা সার্বজনীন উৎসব। স্বভাবতই আমি একজন সমাজকর্মী হিসেবে পিয়াল চৌধুরী এবং সোমা চৌধুরী ওদেরকে অভিনন্দন জানাবো এবং ওরা যাতে এই অনুষ্ঠানটাকে আগামী দিনেও চালিয়ে যেতে পারে তার জন্য আমি ওদের কাছে অনেক শুভেচ্ছা জানাবো, যাতে ঈশ্বর ওদের শক্তি দেন।
সমস্ত থানায় যিনি রয়েছে শ্রী পিয়াল চৌধুরী মহাশয় এবং সোমা চৌধুরী মহাশয়ের উদ্যোগে আমরা আমাদের যে পরিষেবা দিয়েছে এত সুন্দর, আমরা আম উৎসবের তরফ থেকে সকলকে বরণ করে দিচ্ছি। আমরা সকলকে অনুরোধ করছি করজোড়ে হাততালি দিয়ে অভিনন্দন জানানোর জন্য।
এইভাবে একটা মানুষের প্রত্যাশার জিনিস, ভালোবাসার জিনিস, সেটা মানুষের কাছে পৌঁছে দিতে পারে।
সকলকে অনুরোধ করছি করজোড়ে হাততালি দিয়ে সকলকে
বলি, আমকে ঘিরে বাঙালির মধ্যে যে উৎসাহ উদ্দীপনা কাজ করছে, কাজ করে, 8 থেকে 80 সকলের কাছে আম খুব এক আলাদাভাবে প্রিয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমকে ঘিরে যে একটা এত বড় উৎসব হতে পারে, পিয়াল চৌধুরী, সোমা চৌধুরীরা দীর্ঘদিন ধরে করে দেখাচ্ছে। আজকে এই অঞ্চলের বুকে, মানুষের বুকে, মানুষের মধ্যে যে উচ্ছ্বাস উদ্দীপনা, বাঙালির 12 মাসে 13 পার্বণ আমরা জানি, কিন্তু এই অঞ্চলে বাঙালির 12 মাসে 14 পার্বণ হয়ে গেছে। 14তম পার্বণটা হচ্ছে পিয়াল চৌধুরী সোমা চৌধুরীর আম উৎসব। এই আমহার্স্ট স্ট্রিট অঞ্চল কালী পুজোর জন্য বিখ্যাত। পরপর অনেকগুলো কালী পুজো এখানে হয়। যে আগামী দিনে এই আমহার্স্ট স্ট্রিট অঞ্চল কালী পুজোর ঊর্ধ্বে গিয়ে পিয়াল চৌধুরী, সোমা চৌধুরীর আম উৎসবের জন্য আলাদাভাবে পশ্চিমবঙ্গের মানচিত্রে জায়গা করে নেবে।
আমি খুবই খুশি, খুব গর্বিত কি এটা জোড়াসাঁকোর ভূমিতে হচ্ছে।
জানাবার আমি শোক সন্তপ্ত প্রত্যেক পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি, পরিবারের সদস্যদের প্রতি, এবং যারা এই দুর্ঘটনায় নিহত হয়েছেন তাদের আত্মার চিরশান্তি প্রার্থনা করছি।
আর নানা রকম লোক, আমার তৃণমূল পরিবারের সিনিয়র চন্দ্রিমা ভট্টাচার্যকে সব এসছে এখানে। আর আমার এতগুলো ভলেন্টিয়ার, কেউ ওনার কাপড়ের উৎসাহ দিল, আমি বলছি ওনার যা কাজ আছে আমি ওর উৎসাহ দিতে চাইছি, ওর প্রশংসা করতে চাইছি।
আমি প্রত্যেককে, তার সাথে সাথে উপস্থিত প্রত্যেককে শুভ কামনা জানিয়ে সুন্দর থাকবেন এবং আপনারা, আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম।
কেন এরা সব মিলিয়ে সবার তো উৎসব হচ্ছে, কিন্তু এনার উৎসব হচ্ছে না, এরা ভলেন্টিয়ার করে কাজ করছে, সেই জন্যে তাহলে আপনারা আমরা সব উৎসব করতে পারি। আমরা খুবই গর্বিত। আম একটা যা দামি জিনিস, আমরা ভাবতাম যা সাধারণ মানুষ ব্যবহার করতে পারতো না, ওটাকে পিয়ালদা
নমস্কার।
ধন্যবাদ শ্রী অঞ্জন পাল মহাশয়কে তার বক্তব্য রাখার জন্য।
সোমাদি সব টিমটা সবার জন্য করে দিয়েছে। সবই নানা রকম ডিশ আছে।
41 নম্বর ওয়ার্ডের মাননীয় পৌর প্রতিনিধি শ্রীমতী রীতা চৌধুরী মহাশয়া ছিলেন, শ্রী বিজয় উপাধ্যায় মহাশয় এবং মঞ্চ আলো করে যিনি উপস্থিত রয়েছে মালা রায় মহাশয়।
দেখুন, দিদিমণির আসার পরে 2011-র পরে এটা 12 বছর হলো। মমতা বন্দ্যোপাধ্যায় আসে, সব জায়গায় ডেভেলপমেন্ট আছে। আম উৎসব ওর একটা ডেভেলপমেন্ট। পরিবার दुखी हैं उनको हम ये बताना चाहते हैं कि आपके साथ पूरा तृणमूल का परिवार भी दुखी है।
আজ তার মুখ থেকে কিছু শুনে নেব আম উৎসব সম্পর্কে।
पश्चिम बंगाल की जनता का एक एक आदमी, एक एक परिवार आपके दुख में शामिल है। हम जो गए हैं उनको वापस नहीं ला सकते।
নমস্কার।
हम ऊपर वाला परमपिता परमेश्वर से इतना यही प्रार्थना कर सकते हैं कि ईश्वर आपके परिवार को शक्ति दे इस दुख को सहन करने के लिए, इस दुख को वहन करने के लिए और आपका हर कष्ट को दूर करे।
প্রত্যেক বছরের মতো এবছর 12 বছর হয়ে গেল পিয়াল চৌধুরী আর সোমা চৌধুরীর উদ্যোগে এখানে যে আম উৎসব হচ্ছে, অনুষ্ঠিত হচ্ছে, সেই অনুষ্ঠান উপলক্ষে আমরা উপস্থিত হয়েছি।
अभी ये जानना तो जरूरी है कि क्यों हुआ, कब हुआ, कैसे हुआ, मगर सबसे ज़्यादा इन सब शवों का जो हमारे भाई बहन हमारे साथ नहीं रहे, इनका अंतिम संस्कार अच्छे से हो जाए, इनका जो दाह संस्कार है वो अच्छे से हो जाए, इनके परिवार के हाथों से हो जाए और ऐसी व्यवस्था हो कि इनके परिवार वालों को कोई भी तरह का कष्ट ना हो।
এখানে উপস্থিত আছেন অনেকেই। এখানে সোমা চৌধুরী তো রয়েছে, পিয়াল চৌধুরী আছে, মিতা বক্সি আছে, আমাদের মোনালিসা আছে, শক্তি আছে, আমাদের রীতাদি আছে, স্বপন বর্মন আছে।
এইটাই যে আম উৎসব প্রথম শুরু করেছিলাম আমরা 12 বছর আগে, এবং এটা আজকে বেঞ্চমার্ক হয়ে গেছে মোটামুটি, কারণ আম উৎসবে গুগলে মারলেও দেখবেন আমার স্ট্রিটে সোমা চৌধুরীর আম উৎসব। আর এখন অনেকেই করছে, কিন্তু অনেকে অনেক উৎসব করছে, সারা কলকাতা ঘুরলে আপনি দেখতে পাবেন। কিন্তু সেই সব উৎসবে টিকিট কাটা হয়, কুপন দেওয়া হয়, মেলা লাগে। আমাদের ওরকম কিছু নয়, আমাদের সমস্তটাই ফ্রি এবং মানুষ আনন্দ করে আম খাক এবং আনন্দ করুক। আজ সারাটা সন্ধে আম জনতার আম উৎসব। প্রচুর রকমের, আমাদের প্রায় 2500 কিলো আম এসছে, তাতে বোম্বাই, ল্যাংড়া আর আপনার ওগুলো তো আছেই, দশরা ফসরা, আমি 5000 তো বটেই, 5000 চার হাতে। সবাইকে বলবো বেশি বেশি করে আসুন, বেশি বেশি করে আম খান এবং আনন্দ করুন। আমার স্ট্রিটের আম উৎসবকে আরও ব্লেসিং দিন, যেন এরকম প্রতি বছর আমরা মানুষের মধ্যে ভেসে থেকে মানুষকে এরকম খাওয়াতে পারি এবং আনন্দ দিতে পারি। একটা ঘটনা ঘটেছে, কিন্তু যেহেতু এত বড় মাপের একটা প্রোগ্রাম, এত খাওয়া দাওয়ার ব্যাপার আছে, নষ্ট হয়ে যাওয়ার ব্যাপার, তাই আমাদের করতে হলো। কিন্তু মন সবারই ভারাক্রান্ত। তাদের পরিবারের প্রতি আমার অনেক অনেক সমবেদনা রইল।
আম উৎসব প্রতি বছরই হয়, ভালো।
একটা কথা বলতেই হয়, আমি মাইক অতটা ধরি না, কিন্তু আমার রাজনীতির জগতে, আমি তো কোনো রাজনীতিক মেয়ে নই, কিন্তু রাজনীতির জগতে আমি সবার সঙ্গে রিলেশন মেনটেন করি।
ফলের রাজা আম, এই উৎসবকে কেন্দ্র করে সবাই জমায়েত হয় এবং আম দিয়ে কত কিছু তৈরি করা যায় সেটা পিয়াল এখানে মানুষের সামনে তুলে ধরে।
যেমন আমার কাছে সাধনদা, সুদীপদা, এরা আমার বাবার জায়গাতে, আর বাবার বেঁচে নেই কিন্তু এরা আমার বাবার জায়গাতে।
আমাদের এখানে আম উৎসব হয়, ইলিশ উৎসব হয়, লিট্টি চোখা উৎসব হয়, পিঠে পুলি উৎসব হয়।
ঠিক তেমনি নয়না বৌদি আর সুদীপদা আমার কাছে কিন্তু একদম ঘরের বড় বৌদির মতো।
তাহলে বাংলা একটা উৎসবমুখী বাংলা এইভাবে আমরা প্রতিফলিত করতে পারি।
কাজে আজকে দাদা নেই আমাদের মধ্যে, বৌদির আশীর্বাদ না নিয়ে আমি ছাড়বো কি করে? বৌদি দু কথা শুনবো, তারপর ছাড়বো।
এই উৎসবের পরিবেশ টিকে থাকুক, বেঁচে থাকুক, বাঙালি উৎসবের মধ্যে বেঁচে থাকুক, এটাই প্রত্যাশা।
সুদীপ্তা বক্সি আমরা পেয়েছি।
সোমা চৌধুরী, সোমা হচ্ছে কাউন্সিলর, তাদের এই আম উৎসবটা খুব জনপ্রিয় এবং আম খাও আর আম খিলাও আর কি, মানে সবাইকে খাওয়ানো।
পেরেছি। আমি আবশ্যিকভাবে তাকে ধন্যবাদ জানাবো, পিয়ালকে ধন্যবাদ জানাবো, কালকে পিয়াল অনেকবার ফোনও করেছিলেন, তো সুদীপদাকে জিজ্ঞেস করেছিলাম তুমি কটা নাগাদ আসবে।
এখানে পরপর স্টল আছে এবং সবাই দাঁড়িয়ে আমগুলো নিচ্ছে, খাচ্ছে।
তো যাই হোক, ভীষণ মিষ্টি একটা অনুষ্ঠান, কতটাই সুন্দর তার উষ্ণ অভ্যর্থনা, আপনাদের পরিশ্রম, সব কিছু ফলপ্রসূ হয়েছে যখন মানুষ একেবারে দেখুন কে না আম খায়, এখন সবাই একটা করে আম অ্যাফোর্ড করতে পারে, কিন্তু এই সকলের সঙ্গে মিশে কাঁধে কাঁধ লাগিয়ে একেবারে সেই ছোট্টবেলাকার মতো একটু করছে, একটু তুলছে, একটু খাচ্ছে, এই দৃশ্যটাই ভীষণ সুন্দর লাগে।
আর এটা একটা আম তো হচ্ছে ফলের রাজা এবং ফলের রাজা অত্যন্ত জনপ্রিয়। এবার এই আমটা এই মরশুমে সকলের মধ্যে বিতরণ করা, এটা একটা মিষ্টি সংবাদ, একটা এমন বার্তা যাতে সকলের জন্য ভালো চাওয়া।
এই অনুষ্ঠানের সার্থকতা
এই মিষ্টি
মুখ হোক, সবাই আম দিয়ে মিষ্টি মুখ করুক। আমার মনে হয় এটা খুব সুন্দর একটা।
যে বাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বদা সর্বদা চেষ্টা করেন বাংলাকে উৎসব মুখরিত, আনন্দ মুখরিত রাখার।
ওদের পরিবারের প্রতি সমবেদনা জানাই এবং আত্মার শান্তি কামনা করি। অনুষ্ঠানটি আম উৎসব বলে এত বড় দুর্ঘটনা ঘটে, সোমা চৌধুরী, পিয়াল চৌধুরীরা অনুষ্ঠানটাকে এখানে রেখেছেন আজকে।
এখানে দুর্গাপুজো, কালী পুজো যেমন হয়, ঠিক সেইভাবে ঈদ, মহরম হয়। এখানে যীশুখ্রিস্টের জন্মদিন হয়, গুরু নানকের জন্মদিন হয়, এখানে ইলিশ উৎসব হয়, চিংড়ি উৎসব হয়, আম উৎসব হচ্ছে।
আমরাও এই উপলক্ষে সবাই আছি।
কেন একটা উৎসব মানে উৎসব মুখরিত, বিভিন্ন স্তরের মানুষ, বিভিন্ন ধর্মের মানুষ আসে, একে অপরের সাথে মেলবন্ধন হয়, তারা একে অপরের সাথে ভাব বিনিময় করে।
আম এমন একটা জিনিস যেটা সত্যি লোভ ত্যাগ করা যায় না। অনেকে সুগারের কারণে অনেকে আম খান না, কিন্তু আবার চোখের সামনে দেখলে বলল ঠিক আছে, এক কোয়া তো খাই, ও তারপরে আমরা ওষুধ বেশি করে খেয়ে নেবো, এরকম একটা মানসিকতা রাখে।
একটা উৎসবকে কেন্দ্র করে এত মানুষ সমবেত হয়েছে। সুতরাং এটাই আমাদের লক্ষ্য যে মানুষের জীবনে দুঃখ, দুর্দশা, অভাব, অনটন আছে, থাকবে, তারই মধ্যে যতটা সম্ভব মানুষকে আনন্দ মুখরিত রাখা যায়, যেটা বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী সর্বদা চেষ্টা করেন, আর আম উৎসব তারই একটা দিক নির্ণয় করে।
তাই এ কাঁচা মিঠে আমি হোক আর পাকা আমি হোক।
আম উৎসব সম্বন্ধে এটাই কথা বলবো, আমরা আজ থেকে যখন 12 বছর আগে এটা করব বলে ঠিক করেছিলাম, আজকে মনে হচ্ছে পরিপূর্ণতা পেয়েছি। এক যুগ হলো তো 12 বছর, এটা আরও পরিপূর্ণতা পাবে। অনেকে বলবে তো ফলের টোপ দিয়ে করেছে, আমের টোপ না, আমের টোপ না, আমটা জোগাড় করে বিনে পয়সা খাওয়ানোটা কিন্তু হিম্মতের ব্যাপার। 6 বালিগঞ্জ প্রেস আমার থেকে কিন্তু অনেক বড় লোক, তারা লিস্ট বানিয়েছে 150 টাকা, 180 টাকা, অমুক তমুক, আমরা কিন্তু বানাইনি। এখানে অনেক উৎসব বিক্রি হয় টিকিট, এখানে টিকিট বিক্রি হয় না, ইভেন কুপন ইস্যু হয় না, যাতে কালকে বলার তো নিন্দুকের তো হয় না বলে কুপনের পিছনে টাকা নিচ্ছে বলে দেবে। মনের মধ্যে প্রশ্ন থাকবে, এত আম আসছে কোথা থেকে, এটা নিশ্চয়ই ঝাড়ছে না। আমাদের সুবর্ণাধ্যায় এতটাই আছে, আমরা এতটাই মানুষের পাশে আছি বা মানুষের পাশে থাকি। আগামীকাল এই 11টা 12টার পর থেকে না ছদ্মবেশে অঞ্চল ঘুরুন, খবর নেই যে কাল যে হলো কত টাকা দিলে, কেউ বলবে না এক পয়সা আমি নিয়েছি। আমি কেন আমরা পয়সা নিয়ে করায় বিশেষ পয়সা তোলাতে, আমরা চাই মানুষের মধ্যে এই বার্তা দাও, সবাই মিলে একদিন হই হই করবো, আম খাবো। একটাই কথা, সবাই একসাথে আছি, একসাথে থাকবো।
দেখেছেন সমস্ত সন্ধ্যেতেই ওরা কিন্তু সবাইকে খুব আনন্দ দিয়েছে এবং বারবার আমাদেরকে থামিয়ে দেওয়া হচ্ছিল এই মঞ্চে সবাই ভাষণ দেবে বলে, কিন্তু তারপরও।
দিদি যুগ যুগ জিও। আর এই অনুষ্ঠান আমার সার্থক হবে যদি কোনদিন মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায়কে আনতে।